বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে আগামীকাল কে কে গরু কিনতে আসবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে আগামীকাল কে কে আসতেছেন আর কে কে এখানে গরু কিনবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এখানে গরু কিনতে আসতে পারেন। ইনশাল্লাহ এর মাধ্যমে আপনারা গরু কিনলে সর্বোচ্চ ভালো গরুগুলোই আপনারা কিনে নিতে পারবেন। বাট এর মাধ্যমে কতটুক সুবিধা হবে গরু কিনা বা কতটুকু অসুবিধা হবে সব কিছু থাকবে এই ভিডিওটিতে। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা ডিসিশান নেবেন যে তাকে ফোন করবেন কি করবেন না। এছাড়াও এই গরুর বাজারে গরু কিনতে আসবেন কি আসবেন না, আপনি নিজেই এটা ডিসিশান নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহিতে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। আগামীকাল মঙ্গলবার এবং আগামীকাল এই গরুর বাজারটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে। বিশেষ করে যারা একটু কম টাকার মধ্যে ভালো গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু নিঃসন্দেহে এই বাজারটিতে ভিজিট করতে পারেন। এছাড়াও এখানে সর্বোচ্চ উন্নত জাতের এবং উন্নত মানের গরুগুলো কিন্তু বেচাকেনা হয়ে থাকে। তো আপনারা নিঃসন্দেহে এই হাটটিতে আসতে পারেন। তো এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও এই হাটে রয়েছে ট্রান্সপোর্ট এবং আদার্স যে সকল ফ্যাসিলিটি প্রয়োজন গরু কেনার জন্য সকল ধরনের ফ্যাসিলিটি আপনারা হাতের নাগালেই পেয়ে যাবেন। এখানে থাকা, খাওয়া, গরু রাখার সুযোগ সুবিধা সহকারে এভরিথিং এখানে আপনারা পাবেন। তো আর লেট কেন করবেন? আর বিশেষ করে যারা খামারি গরু কিনতে চাচ্ছেন, আমি বলবো যে আপনারা লেট না করে চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটটিতে। তো এই তর্তিপুর গরুর হাটটি কোথায় অবস্থিত রয়েছে অলরেডি আপনারা বুঝে গেছেন। এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই তর্তিপুর গরুর হাটটি শিবগঞ্জ বাজার থেকে, শিবগঞ্জ আমাদের উপজেলা শহর থেকে মাত্র 1 কিলোমিটার। এছাড়া এখানে সব ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সব ধরনের ফ্যাসিলিটি আপনারা পাচ্ছেন। লাইক আপনি এখানে সবচাইতে উন্নত জাতের এবং উন্নত মানের গরুগুলো কিনে নিতে পারবেন। এখানে গরুর দাম কম হবে কি বেশি হবে সেটা বিশ্লেষণ আপনি এসে করবেন। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি আপনাদেরকে এতটুকু আশ্বাস দিতে পারি যে কিছুটা হইলেও কম দামে গরুগুলো কিনতে পারবেন কিছুটা। বাট আপনারা এটাকে আবার অনেক বেশি মনে করে নিয়েন না যে অনেক বেশি সুবিধা আছে। তো আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, একজন ব্যবসায়িক হয়ে থাকেন, আপনি যদি পার পিস গরুতে খরচ অনুযায়ী বা খরচ বাদ দিয়া আপনি 5-6 হাজার টাকা রাখতে পারেন, আলহামদুলিল্লাহ। আবার যারা প্রফেশনাল ব্যবসায়িক তাদের এতটুকু চাহিদা নেই। তাদের কথা আমি খরচ মরচ বাদ দিয়ে আমার A to Z বাদ দিয়ে আমি যদি 2000 টাকা করে রাখতে পারি পার পিস গরুতে, তো আমার জন্য আলহামদুলিল্লাহ। অনেকের থিঙ্কিং এইরকমও থাকে।
তো যাই হোক, আপনারা অনেকেই অনেক রকম থিঙ্কিং নিয়েই গরু ব্যবসা করেন বা গরু কিনতে আসেন। আর আমি আমার পার্সোনাল এক্সপেরিমেন্ট দিয়ে আমি এই হাটগুলোকে আপনাদেরকে রিপ্রেজেন্ট করি। বাট আমি বিশেষ করে দামগুলো কখনোই আপনাদেরকে ভেঙে দিই না যে আসলে কত দাম দিয়ে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তবে এতটুকু আপনাদেরকে সিওরিটি দিতে পারি যে কিছুটা কম দামে গরু কিনতে পারেন, তবে সবার জন্য এই সুবিধাটা নাও হতে পারে। কিছু মানুষের জন্য এখানে গরুর দাম অবশ্যই কম রয়েছে, আবার কিছু মানুষের জন্য বাংলাদেশের কোনো প্রান্তেই গরুর দাম কম নাই, তাদের জন্য তাদের এলাকার চাইতে গরুর দাম বেশি হয়ে যাবে। কারণ কিছু মানুষ আসে গরু কেনার জন্য না, তারা জাস্ট বাজারগুলোকে দেখে বেড়ায়, ব্যাঙের মতো এখানে ওখানে লাফায়, লাফানি দেয়। কিছু মানুষের কথা বলছি, আপনারা আবার রাগ করেন না, কারণ ওদেরও লাফানি দেওয়ার রিজন রয়েছে। কারণ সে যদি সুবিধাতে গরুগুলো কিনতে না পারে তাহলে কিন্তু তাকে অসুবিধা করে গরুগুলোকে বিক্রি করতে হবে। এবং এই যে ব্যাঙের মতো করে সে লাফায়, এটা কিন্তু সে নিজের যে ভালোর জন্য লাফায়, এটা আপনাকে বুঝতে হবে। কারণ এখানে যখন আপনার দেখবে যে গরুর দামটা বেশি আছে, তখন কিন্তু এ বাজার থেকে তার গরু কেনা সম্ভব হবে না। আরেকটা বাজারে গেছে, সেখানেও গরুর দাম বেশি আছে, সেখানেও গরু কেনা সম্ভব হবে না। তবে হ্যাঁ, এখানে গরুর দাম মোটামুটি একটা সুবিধাতে গরুগুলো কেনা যায়। তবে এই সুবিধাটা কতটুকু হতে পারে, হয়তোবা কোনো গরুতে আপনি 500 সুবিধা পেলেন, কোনো গরুতে আপনি 5000 সুবিধা পেলেন, আবার কোনো গরুতে আপনাকে 2000 টাকা বেশি দিয়ে কিনতে হলো। তো দিন শেষে যখন আপনি গরু কিনে ফেললেন এক গাড়ি, আর এই এক গাড়ি গরু কিনা যখন শেষ হয়ে যাবে, যখন আপনি গরুগুলোকে নিয়ে যাওয়ার পরে আপনার এলাকার বাজারগুলোতে যে বাজারজাত করবেন, আর যখন দেখবেন যে না সামথিং কিছু আছে, তখন কিন্তু আপনার মুখে হাসি ফুটে যাবে। আর যদি কিছু না থাকে তাহলে তো হাসি ফোটার প্রশ্নই আসে না, তাই না? তো এখানে আসেন, দেখেন, আমি বিশেষ করে তাদেরকেই এখানে আসার জন্য আর কি অনুরোধ করব বা তাদেরই দৃষ্টি আকর্ষণ করছে যারা খামারি রয়েছেন। খামারি গরুগুলো খুবই সুন্দর সুন্দর জাতের গরুগুলো কিন্তু এখানে পাবেন। এছাড়া ব্যবসার গরুও রয়েছে। মোটামুটি আপনারা অনেকেই জানেন যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলা, বিশেষ করে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ এমনই একটা জায়গা যে জায়গাতে বাংলাদেশের, I mean হচ্ছে আমরা তো বাংলাদেশের মধ্যেই, I mean হচ্ছে যে আমাদের এই জেলার গরুগুলো জেলাতেই হয়, অন্য জেলা থেকে কোনো গরু নিয়ে আসার প্রয়োজন হয় না, বা অন্য কোনো জেলা থেকে এই গরুগুলোকে আমদানি করা হয় না, বা এই গরুগুলোকে নিয়ে এসে এখানে বিক্রি করা হয় না। বরঞ্চ এই জেলার গরুগুলোকে বিভিন্ন জায়গাতে রপ্তানি করা হয় বা বিভিন্নভাবে রপ্তানি হয়ে যায়। তো আপনারা এই বিষয় থেকে নিঃসন্দেহে থাকতে পারেন, এখানকার যে গরুগুলো রয়েছে এগুলো এই এলাকার মানুষেরই গ্রামের গরু, কারো দেখা যাচ্ছে যে বাড়ির গরু, কার ব্যবসার গরু, কে দেখা যাচ্ছে ব্যবসার জন্য কিনে নিয়ে আসছে, কে গৃহস্থ টাকার অভাবে বিক্রি করতে আসছে। তো এরকমভাবেই গরুগুলোকে আসলে বিক্রি করার জন্য আসে। আপনারা চাইলে এখানে ট্রাই করে দেখতে পারেন, মানে খুব ভালো কিছু হবে এই গ্যারেন্টি তো দিচ্ছে না, তবে হ্যাঁ কিছু একটা ভালো হবে এতটুকু গ্যারেন্টি দিচ্ছে। মানে খুব ভালো কিছু হবে সেটার কিন্তু গ্যারেন্টি দিতে পারবো না। তবে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে আপনি কিন্তু এখন গরুগুলোকে কিনে নিতে পারেন। বাংলাদেশের বিভিন্ন বাজারেই কিন্তু এখন গরুর দাম মোটামুটি কমই রয়েছে, যেহেতু এখনও অসংখ্য মানুষ গরু কেনাকিনি করতেছে না, যে কারণে গরুর দামগুলো মোটামুটি নর্মাল আছে। তো আপনারা চাইলে এই বাজারেই হোক বা আপনার পছন্দের একটি বাজারে হোক, যে কোনো একটা বাজারে যেয়ে এখন গরুগুলোকে কিনলে অবশ্যই একটু কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য বা এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য এই না যে আপনাদেরকে এই বাজারে আসতে হবে, এমন কোনো কিছু আপনাদেরকে আমি বলতেছি না। জাস্ট এটাই বলতেছি যে আপনারা গরুগুলো কিনেন, বাংলাদেশের যে কোনো বাজারে যে কোনো প্রান্তে যেয়ে গরুগুলোকে কিনতে পারেন। এখন মোটামুটি গরুগুলো কম দামে কিনে নিতে পারবেন, জাস্ট এটাই আপনাদেরকে বোঝানো হচ্ছে। তো দেখেন অসংখ্য গরু কিন্তু আমাদের এই জায়গাগুলোতে রয়েছে। এই গরুগুলো কিন্তু কোনো জায়গা থেকেই এগুলোকে আমদানি করা হয় নাই। আপনাদেরকে আমি বারবার বলতেছি, চাঁপাইনবাবগঞ্জ বা বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ এমনই একটা জেলা যে এই জেলাতে কোনো ধরনের কোনো গরু বাইরে থেকে আমদানি করার প্রয়োজন হয় না। বাইরে থেকে বললে ভুল হবে, হয়তো বা বর্ডার বুটি দিয়ে এদিক ওদিক দিয়ে দুই চারটা আসে। তবে বাংলাদেশের বা বাংলাদেশের গরু যে আসবে অন্য জেলার গরু বা এই জেলাতে আসবে, এরকম কোনো অপশন আমাদের এখানে নেই। আমাদের এখানে হিউজ পরিমাণ গরু আছে, যেগুলো মনে করেন যে বছরের পর বছর থাকলেও শেষ হবে না, জেনারেশন জেনারেশন চেঞ্জ হয়ে যাবে, তবুও এই গরুগুলো শেষ হওয়ার নাম নেবে না, কারণ এই এলাকার মানুষগুলো গরু পালন করতে খুব পছন্দ করে। তো আশা করছি এখানে আসলে আপনারা ভালো কিছু পাবেন, ভালো কিছু হবে। অবশ্যই এখানে আসার পূর্বে একটা বিষয় মাথায় রাখবেন, এই বাজারটি আপনি আমার ভিডিও দেখতেছেন, এই বাজারটি আমার বাপদাদার বাজার না। এই বাজারে আসলেই যে কম দামে গরু কিনে দিতে পারবে, যে লোকটিকে আমি রেফার করেছি বা আমি কিনে দিতে পারবো, এইরকম কোনো কিছুই কিন্তু আমি আপনাদেরকে বলি নাই। সো আপনারা এখানে আসবেন, নিজেদের বিশ্বাসে আসবেন। হ্যাঁ, আপনাদের যদি প্রবলেম হয় বা দেখা যাচ্ছে যে আপনাদের যদি হেল্প লাগে, এক্ষেত্রে যোগাযোগ করবেন। হেল্পের যদি প্রয়োজন না মনে করেন তাহলে যোগাযোগ করার দরকার নেই। এখানে আসবেন, নিজ দায়িত্বে গরু কিনবেন, নিজ দায়িত্বে গরুগুলোকে নিয়ে চলে যাবেন। এখানে গরু কিনলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। উইথাউট এনি প্রবলেম গরুগুলোকে র্যান্ডমলি বাংলাদেশের এনি প্লেসমেন্টে আপনারা নিয়ে যাইতে পারবেন। তো আশা করছি যে আপনারা আসলে বুঝতে পেরেছেন যেখানে গরু কেনা মোটামুটি সহজই রয়েছে, গরুগুলো কিনলে খুব খারাপ হবে না, বা এখানে গরুর দাম খুবই যে একটা বেশি তাও না, আবার যে খুবই কম সেটাও না। তো আপনি যদি গরু কিনতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গরু কিনতে পারবেন, আর আপনি যদি গরু কিনতে না পারেন বাংলাদেশের কোনো প্রান্তে গরু কিনতে পারবেন না। এই হচ্ছে মেন বিষয়। আপনার বেসিক ধারণা থাকা লাগবে, গরুর বিষয়ে জানতে হবে। গরুর বিষয়ে যদি না জানেন, না বুঝেন, তাহলে গরু কিনা আপনার জন্য খুবই এবং এই গরুগুলো কিনে আপনি কোনো ধরনের হবে না, কারণ আপনাকে গরুর বিষয়ে আগে স্টাডি করতে হবে। এখন যদি বলেন যে কীভাবে স্টাডি করব, তো চলে আসেন, আমি আছি, ফ্রি আছি এখন, আপনারা আসেন, ঘুরবেন একসাথে আমার সাথে ঘুরবেন, গরুর বাজার টাজারগুলো দেখবেন, আমার ভিডিও করা হবে, আপনার গরুর বাজার দেখা হবে। বেসিক একটা ধারণা নিয়ে যেয়ে তারপরে আপনি রিল্যাক্স মাইন্ডে কয়েকদিন থাকবেন, তারপরে ডিসিশন নেবেন যে আসলে এই ব্যবসাটা স্টার্ট করা যায় কি যায় না। এই হচ্ছে মূল বিষয়, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ অসংখ্য প্রবাসী ভাইরা রয়েছে যারা কিন্তু এই ব্যবসাটা করার জন্য বা ব্যবসাটা করবে এরকম ডিসিশান নিচ্ছে বা নিবে, এরকম কিন্তু অনেকেই রয়েছে যে দেশে এসে এরকম ব্যবসা বাণিজ্য করব। তো আপনারা ব্যবসা করতে পারেন, অ্যাজ আ খামারি হিসাবে আপনি এই গরুগুলোকে পালন করতে পারেন, কিন্তু উইকলি মান্থলি বিজনেস করতে গেলে এখানে একটা রিস্ক আছে, এই বিষয়টা মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাথে থাকবেন।